এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর, বাড়ি ভাড়া ভাতা বাড়ছে ৩,০০০ টাকা পর্যন্ত। ভিডিওটি দেখার আগে যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য আসছে আর্থিক স্বস্তির দারুণ এক সংবাদ। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে শিক্ষা খাতকে শক্তিশালী ও শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হচ্ছে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতা বা হাউস রেন্ট অ্যালাওয়েন্স ৩,০০০ টাকা পর্যন্ত বাড়ানোর প্রস্তাবনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বর্তমান বাজার পরিস্থিতিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ঘরভাড়ার অতিরিক্ত চাপ এবং শিক্ষকদের সীমিত আয়ের বিষয়টি বিবেচনায় নিয়েই সরকার এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে বলে জানা গেছে। এমপিওভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরেই ন্যায্য সুবিধা, বিশেষ করে বাড়িভাড়া ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে সেই দাবির প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছে সরকার। কোথা থেকে এসেছে এই প্রস্তাবনা? জানা গেছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ইতোমধ্যেই এই প্রস্তাব পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। শিক্ষা মন্ত্রণালয় সেটি যাচাই বাছাই করে এখন অর্থ মন্ত্রণালয়ে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। বর্তমানে যে হাউস রেন্ট দেওয়া হয় তা শহর ও অঞ্চলভেদে ১২০০ থেকে ২২০০ টাকার মধ্যে সীমাবদ্ধ। তবে নতুন প্রস্তাবনা অনুযায়ী এই পরিমাণ বাড়িয়ে কমপক্ষে ৩,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। এর ফলে শিক্ষক ও কর্মচারীরা পাবেন আরও সুষ্ঠুভাবে জীবনযাপন করার সুযোগ। যদি এই প্রস্তাবটি অনুমোদন পায়, তাহলে দেশের প্রায় ৫ লক্ষাধিক শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীরা এই সুবিধার আওতায় আসবেন। শিক্ষকদের প্রতিক্রিয়া। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা এই প্রস্তাবনাকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, বর্তমানে বাজারের মূল্য অনুযায়ী শিক্ষকরা যে পরিমাণ বাড়িভাড়া ভাতা পান তা অত্যন্ত অপ্রতুল। নতুন ভাতা বাড়লে তারা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। একজন শিক্ষক জানান, আমরা দিনের পর দিন শিক্ষার্থীদের জন্য পরিশ্রম করছি, কিন্তু নিজের পরিবারের প্রয়োজনগুলো পূরণ করতেই হিমশিম খেতে হয়। এই ভাতা যদি বাড়ে, তবে আমাদের জীবনে বড় একটা পরিবর্তন আসবে। সরকার কি বলছে? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, শিক্ষাখাতে উন্নয়ন ও শিক্ষকদের সম্মান নিশ্চিত করতে এটি একটি সময়োপযোগী পদক্ষেপ হবে। বিষয়টি এখন বাজেট ও অনুমোদনের অপেক্ষায় রয়েছে। খুব শিগগিরই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। দেশের শিক্ষক সমাজের দীর্ঘদিনের দাবি অবশেষে বাস্তবায়নের পথে। বাড়ি ভাড়া ভাতা ৩,০০০ টাকা পর্যন্ত বাড়লে শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নত হবে, সেই সঙ্গে শিক্ষা ব্যবস্থার উন্নয়নও ত্বরান্বিত হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে নিঃসন্দেহে এটি হবে বাংলাদেশের শিক্ষা খাতের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। আপনার মতামত কি? আপনার কি মনে হয় এমপিওভুক্ত শিক্ষকদের এই ভাতা বাড়ানো উচিত? নিচে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী আপডেটগুলো মিস না করেন।